ঝুমা, মা, একটু রান্নাঘরে এসে সাহায্য করো। আরে মা, সারাক্ষণ কাজ কাজ, আমি কি শুধু কাজ করার জন্য জন্মেছি নাকি?
শোনো সরলা, সুমনা আর মাধবী তো ভদ্র হয়েছে।
হ্যাঁ গো, আমি বোঝাতে গেলে উল্টে রেগে যায়। জানি না কি হবে ওর ভবিষ্যৎ। মা, বাজার আমি করে আনছি, তুমি বিশ্রাম নাও। মা, গরিব পাড়ার লোকেদের জন্য আমি একটু খাবার নিয়ে যাচ্ছি। তোমরা সারাক্ষণ ভালো ভালো সাজো, আমার কোনো ইচ্ছাই কি গুরুত্ব পায়? ঝুমা মা, তোমার বাবার ডাক্তার দেখাতে অনেক টাকা দরকার। আমি কি করতে পারি? আমি তো ডাক্তার নই।
ঝুমা, মা, একটু জল এনে দেবে? আমি ব্যস্ত আছি, তোমরা শুধু আমার জীবনটা নষ্ট করছো।
তোমাদের বাবা আর বাঁচল না। মা, চিন্তা করো না, আমরা আছি তোমার পাশে। ঝুমা চুপ থাকে, কোনো সাহায্য করে না।
স্বামী আমার উপর প্রতিদিন রাগ করে, শ্বশুরবাড়ি আমাকে ঘৃণা করে। কেন এমন হলো আমার জীবন?
মা, আমি ভুল করেছি, তোমাদের অবাধ্য হয়েছি, আমাকে ক্ষমা করো। মা, তুমি যদি ভুল বুঝে থাকো, এটাই বড় কথা। আমি তো তোমার মা, তোমাকে ক্ষমা না করে কি থাকতে পারি?
দেখো, ভদ্রতা আর ভালো ব্যবহারই মানুষকে সম্মান দেয়। হ্যাঁ, আজ আমি বুঝেছি, মা বাবার কথা না শুনলে জীবনে শান্তি মিলে না।